নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন টিপস নিয়ে। যে টিপসটা তৈরি করছি এই কারণেই, অনেকে এই সমস্যায় ভোগে, অনেকেই সমস্যায় পড়ে যায়। সেই সমস্যাটা যে অনেকেরই, সেই জন্যই এই ভিডিওটা তৈরি করছি। এখন ভিডিওটা হচ্ছে যে ক্রোম ব্রাউজারটাকে নিয়ে। ক্রোম ব্রাউজারেতে অনেকে অনেক কিছু ওয়েবসাইট দেখতে থাকেন। এবার যে যার নিজস্ব পার্সোনাল গোপনীয় কিছু এইখানে দেখলে সেইটা ব্যাকগ্রাউন্ডে থেকে যায়। সেই থেকে যাওয়াটার মধ্যে দিয়ে আপনারা ওরাই কিন্তু আবার নোটিফিকেশান পাঠায়। সেই নোটিফিকেশানে পাঠালে ওখান থেকে সবাই দেখতে পেয়ে যাবে যে ঠিক আপনি কি কি সার্চিং করেন, কি কি দেখেন, সেগুলো সবাই জানতে পারবে। এবার এইগুলো আপনার যে যার নিজস্ব গোপনীয়তা থাকতেই পারে, যে সেই পেজগুলো আপনারা যত দেখেন তত কিন্তু ব্যাকগ্রাউন্ডে রয়ে থাকে। সেই রয়ে থাকা পেজগুলো এখানে যে এক লেখা আছে ডান দিকের উপরে, এখানে টাচ করলে ওই পেজগুলো শো করবে, সমস্ত পেজগুলো। এবার যত রকমের পেজে আপনারা কাজ করেছেন ততগুলো এক একটা কোম্পানি, এক একটা ওয়েবসাইট, তারা চাইবে তাদের নিজের বিজ্ঞাপন দেয়া, তাদের প্রোডাক্টের বিজ্ঞাপন দেয়া, তাদের প্ল্যানিংয়ের বিজ্ঞাপন দেয়া। সেই সব বিজ্ঞাপন দেওয়ার প্রথমে পারমিশান চায় ওরা। সেই পারমিশানের সময় অনেকে অ্যালাও টাচ করে দেয়। টাচ করে দেওয়ার সময় কিন্তু ওরা পারমিশান পেয়ে গেল এবং ওরা র্যান্ডাম ওদের বিজ্ঞাপনগুলো নোটিফিকেশান হিসেবে পাঠাতে থাকবে। সেই জন্য এই যে এক লেখা আছে, এই জায়গাটায় টাচ করলে সমস্ত পেজগুলো আপনারা দেখতে পাবেন। ওই পেজগুলোকে যেগুলো প্রয়োজন নেই সেগুলোকে আপনারা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিলে আপনার ক্লোজও হয়ে গেল, নোটিফিকেশনও আসবে না এবং আপনার ফোন থেকে অন্য কেউ বুঝতেও পারবে না যে আপনি ঠিক কী কী ওয়েবসাইটে ঢুকেছিলেন। এই জায়গাটা আপনার কাছে ক্লিয়ার হলো। এবার আর একটা জায়গা, আপনি ডান দিকে তিনটে ডট এই উপরের দিকে এইখানে টাচ করুন। টাচ করার পর দেখুন যে 3 নম্বর অপশান হিস্ট্রি, এই হিস্ট্রির জায়গায় টাচ করুন। বাট যে কোনো মোবাইল বা কম্পিউটারের এক্সপার্ট ছেলেমেয়েরা এই হিস্ট্রিতে ঢুকেও কিন্তু আপনার পার্সোনাল বা গোপনীয় যেসব ওয়েবসাইট আপনারা দেখেছেন সেগুলো কিন্তু এখান থেকে পরিষ্কার বুঝতে পেরে যাবে যে আপনার টেন্ডেন্সি কী বা আপনি কী ধরনের ওয়েবসাইট দেখেন, এখান থেকে সব বুঝতে পেরে যাবে। এবার এই জায়গাটায় যদি আপনি আপনার গোপনীয়তা বজায় রাখতে চান, আপনার যে দেখাটা অন্যদেরকে যদি দেখাতে না চান, তাহলে এই ওয়েবসাইটের সবগুলোকে ডিলিট করে দিতে হবে। ডিলিট ব্রাউজিং ডাটা এখানে টাচ করলেও ডিলিট হবে, বা আপনি এখানে বেছে বেছেও ডিলিট করতে পারেন।
তো প্রয়োজন মতো আপনি ডিলিট করে দেবেন। এই জায়গাটা আপনার জেনে রাখা প্রয়োজন, না হলে তো আপনার জিনিসগুলো সবাই অন্য লোক দেখে ফেলবে। এইভাবে ডিলিট করবেন বা একসঙ্গে এই উপরের এটা টাচ করবেন, করলে নিচের দিকে দেখুন ডিলিট ডাটা, এইখানে টাচ করলেই সমস্ত ডাটাই ডিলিট হয়ে যাবে। এবার আপনাদের প্রয়োজনটা আপনি বিবেচনা করবেন, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনার সমস্ত ডাটা ডিলিট করা যায়, তার ফলে অন্যরা কেউ দেখতে পাবে না। আর যখন ডিলিট না হচ্ছে তখন আপনাকে ম্যানুয়ালি এরকম একটা একটা করে ডিলিট করতে হবে। যাই হোক, আপনারা আপনার ফোনে ডিলিট করে নেবেন। আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই গুগল ক্রোমটা এমনই একটা জিনিস যে এরা প্রচণ্ড পরিমাণে নোটিফিকেশান পাঠায়। নোটিফিকেশানেতে অনেকেই অনেক হ্যারাসমেন্ট হয় এবং বিরক্ত প্রকাশ করে। এ টোটালি গুগল ক্রোমের নোটিফিকেশানটাকে আপনারা অফ করে দিতে পারেন। তার জন্য আপনাকে যেতে হবে এই মেনু অপশানে এসে এই ক্রোমটার উপরে টিপে ধরুন। ধরার পর দেখুন এই যে অ্যাপ ইনফো বলে অপশান এসেছে, অ্যাপ ইনফোতে টাচ করুন। টাচ করার পর এই সেকেন্ড লাইনটা দেখুন, নোটিফিকেশান বলে লেখা আছে। এটা আমাকে খুব হ্যারাসমেন্ট করে বলেই আমি কিন্তু একে অফ করে রেখেছি। এইটা যদি এদিকে থাকে তাহলে ডান দিকে থাকলে আপনার এটা অন থাকবে, মানে নোটিফিকেশান আসবে ক্রোম থেকে, ক্রোম থেকে আসবে এবং ক্রোমের মধ্যে যত পেজে আপনারা কাজ করেছেন বিগত দিনে সেই সব পেজগুলোর বা সেই ওয়েবসাইট, অ্যাপস বিভিন্ন জায়গা থেকে আপনার নোটিফিকেশান আসবে, যেগুলো আপনার কোনো প্রয়োজন নেই। এবং প্রয়োজন না থাকলে আপনাকে অ্যালাউ নোটিফিকেশান এখান থেকে এটাকে অফ করে দিন। দিলে গুগল ক্রোম থেকে কোনো নোটিফিকেশানও আসবে না। আপনি কি কি কাজ করেছেন সেগুলো নোটিফিকেশান হিসেবে আসলে অন্যরা যে দেখতে পায় সেটাও দেখতে পাবে না। যাই হোক, এই জানানোটাই আজকে আমার ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা উপকৃত হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে।